ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনাতি এগ্রি ফার্মের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে জানবো একমি ফর্মুলার কাজ কি। তো চলুন শুরু করা যাক। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একমি ফর্মুলা। এটা 100 গ্রামের একটা প্যাকেট। একমি'স এগ্ ফর্মুলা ভেট, ভিটামিন ও মিনারেল, পশুখাদ্যের পুষ্টি প্রিমিক্স। তো আমরা এখানে যা দেখতে পাচ্ছি উপাদান হচ্ছে প্রতি গ্রাম পাউডারে রয়েছে vitamin A 3000 IU, vitamin D 1000 IU, vitamin E 2 মিগ্রা, vitamin K3 2 মিগ্রা, vitamin B1 0.5 মিগ্রা এবং ভিটামিন B2 2 মিগ্রা। এরপর আছে ভিটামিন B 3 মিগ্রা, ভিটামিন B12 2.2 মিগ্রা, ভিটামিন C 10 মিগ্রা, নিকোটিনামাইড 15 মিগ্রা, ফলিক অ্যাসিড 0.1 মিগ্রা, ক্যালসিয়াম 0.2 টেনেট 5 মিগ্রা। তো বন্ধুরা, এটা একটা সলিড একটা পাখির, কোয়েল পাখির জন্য বেস্ট ডিম উৎপাদনের জন্য বেস্ট একটা ওষুধ। আপনারা সবাই ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সঠিক ডিম পাবেন এবং ডিমের ধারাবাহিকতা বজায় থাকবে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। তো বন্ধুরা, নির্দেশনা কি দেওয়া আছে চলুন দেখা যাক। ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখতে হঠাৎ ডিম উৎপাদন হ্রাস পেলে দখলের যেমন টিকা প্রদান, বিরূপ আবহাওয়া, ঠোঁট কাটা, খাবার পরিবর্তন ইত্যাদি।
তো বন্ধুরা, উৎপাদন হঠাৎ হ্রাস পেলে তখন কী করতে হবে? ডিম উৎপাদন বৃদ্ধির জন্য 1 গ্রাম 2 থেকে 3 লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে, অথবা আপনাদের রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। সতর্কতা এবং পাউডার শুকবেন না। প্রতিবার ব্যবহারের পর প্যাকেটটি ভালোভাবে বন্ধ করুন। প্রত্যাহারকাল মাংস ও ডিম 0 দিন। শুধুমাত্র রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিক্রয় ও সেবনযোগ্য এবং ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না। আলো থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রার নিচে এবং শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। বন্ধুরা, এটার গায়ের রেট আছে 120 টাকা, আপনারা 100 টাকা দিয়ে পেয়ে যাবেন।
বন্ধুরা, 100 টাকায়, এটা 100 টাকায় বিক্রি হয়। তো বন্ধুরা, অসাধারণ একটা প্রোডাক্ট, আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ ডিমের মুরগির জন্য এবং ডিমের পাখির জন্য অনেক ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক অবশ্যই আমাকে উপকৃত করবে এবং আমাকে আরও উৎসাহিত করবে এরকম ভিডিও বানানোর জন্য। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।